নলসর দশমী ঘাট খলাও খোলাও শালবা নিয়ে সিপাহী জেলা হাঙ্গর বেড়েম নিয়ে ইয়া থানটিতে রিচুম বানিক চেংখা বানিক সাল নৈালী সারি খারুজাকা পান্ডাও চেঙ্গ মানজাকা ইয়াক থানি ইয়াকায় তে ইং তং স্নাম খর হামক থানী সাক থারমাবাই তে বারত হাফাক চুপ ককসং লাইনক রাননিা সুবাই লু যা ও বানিক মার সাল নৌচি জরা তঙ সানো ও বানি নেঙা ইক থানী ই তে ইং তং স্রাম খোর বেদি মন্ত্রী বিকাশ দেব ব্রহ্মা বর্ষাকা কামি আমদ থানী টাকায় রং দালি চ বি হাতি অমুক ও বাণামু আর এমএলএ কিশোর বর্ম শিবাইজারা জি পরিষদ তামফং ইয়াকচু সুপ্রিয়া দাস দত্ত নলসর পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান স্বপন কুমার দাস কেন্দ্র হাপ ডেভেলপমেন কমিশনার অফ হেনক্রাফনি তামফং ইয়াকচু পম্বা সরকার আকর্ষণ তোমাকে বানী খু নুচিজ স্টল ফিওকজাকা মন্ত্রীন খবৈই নার ওরক জুতা জুতা স্টল না বেড়াই আমাদের যারা রাতি পাইপ উপকার হবে তাদের সংসার উন্নতি হবে আমাদের রাজ্যের উন্নতি হবে আগের দিন আমরা সবাই এই পাঁচ দিন মেলা এই নব মধ্যে আমরা সবাই পাঁচ দিন মেলাকে আরও সুন্দর করে আমরা যে বিভিন্ন জায়গা থেকে এসেছে আজকে যারা স্থল খুলেছেন তাদের যে প্রোডাক্টগুলি নিয়ে এসেছেন আমরা সবাই এগুলো আমরা খরিদ করবো